কিছুই তো বুঝতে পারতেছি না, দশ দলীয় জোট কি তাহলে সরকার গঠন করবে নাকি ক্ষমতায় চলে আসবে কিনা? প্রতি মুহূর্তে আজকে সারাদিন খবর পেলাম বিভিন্ন জায়গা থেকে শত শত বিএনপির নেতাকর্মী জামায়াতে যোগ দিচ্ছেন, এনসিপিতে যোগ দিচ্ছেন। যেখানে কিনা নোয়াখালীর ছয় আসনের দশ দলীয় জোটের প্রার্থী এনসিপির প্রার্থী আব্দুল হান্নান মাসুদ একাই তার হাত ধরে পাঁচশো বিএনপি নেতাকর্মী এনসিপিতে যোগ দিয়েছে। আবার এর আগে যে দেখলাম, একটু আগে যেটা দেখেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক জেলা আমির তিনিও তার সাঙ্গপাঙ্গ নেতাকর্মীদেরকে নিয়ে জামায়াতে যোগ দিচ্ছেন। ঘটনা আসলে কি, রাজনৈতিক সমীকরণ পাল্টে কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নিচ্ছে? দেখেন, ইতিমধ্যে কিন্তু আলোচনার চরম তুঙ্গে, আলোচনার চরম তুঙ্গে রাজনৈতিক সমীকরণ প্রতি মুহূর্তে পাল্টাতে শুরু করেছে। কে ক্ষমতা আসবে, কে ক্ষমতার দৌড়ে এগিয়ে আছে, এই প্রশ্নটি যখন সবার মনে ঘুরপাক খাচ্ছে, বাস্তবতাও কিন্তু কিছুটা প্রমাণ উঠে আসতেছে। দেখেন, নোয়াখালীর ছয় আসন আব্দুল হান্নান মাসুদ কিন্তু বিএনপি বিএনপির প্রার্থীও জিততে পারে, এনসিপির প্রার্থীও জিততে পারে, এমন একটা সমীকরণ ছিল। কিন্তু জামাতের সকল জামাতের সাথে যখন দলীয়ভাবে আসন সমঝোতা করে, তখন নোয়াখালীর ছয় আসনের আব্দুল হান্নান মাসুদ দশ দলীয় প্রার্থী হিসেবে জেতাটা প্রায় কনফার্ম হয়ে গেছে। ইতিমধ্যে তার জয় জয়কার। কিন্তু বিএনপি যতই বলি ফুটাক না কেন, দিন শেষে বিএনপি ছেড়ে নেতারা অন্য দলে ঠিকই যোগ দিচ্ছে। দেখেন, দল যারা করে সেই দলের গভীরতা তারা বুঝতেছে। আমরা হয়তো যারা সাধারণ জনতা আছি, বাহির থেকে হয়তো তেমন কিছু দেখতে পাচ্ছি না যে দলের ভিতরে আসলে কি চলতেছে। এই যে এতগুলা নেতা প্রকাশ্যে ঘোষণা দিয়ে দল ছেড়ে অন্য দলে যোগ দিচ্ছে, এটাও কিন্তু একটা বার্তা বহন করে দলের পরিস্থিতি আসলে কোন লেভেলে বা কোন পর্যায়ে আছে। দর্শক, নোয়াখালীর হাতিয়া উপজেলা বিএনপির শতাধিক নেতাকর্মী, পাঁচ শতাধিক নেতাকর্মী জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিয়েছেন। শনিবার সন্ধ্যায় এনসিপির উপজেলা কার্যালয়ে দশ দলীয় জোট মনোনীত প্রার্থী আব্দুল হান্নান মাসুদের হাতে হাত রেখে এইসব নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে এনসিপিতে যোগ দেন। তবে এই যোগ দেওয়ার ক্ষেত্রে কিছু অভিযোগ আছে, যেটা বিগত সময় ধরে হয়ে আসতেছে। অনেকেই নিজের দলকে অনেকেই নিজের দলকে হাইলাইট করার জন্য নিজ দলীয় নেতাকর্মীদেরকে এই ধরনের নাটক সাজায় বলে অনেক ক্ষেত্রে উঠে আসে। তবে বাস্তবতা কিছুটা হলেও ভিন্ন। দর্শক, এনসিপিতে যোগ দেওয়া নেতাদের মধ্যে পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক মহিবুর আপনার মহিবুর রহমান এবং জাজামাহরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল হান্নান, সব মিলে তাদের সাঙ্গুপাঙ্গু নিয়ে প্রায় আব্দুল হান্নান মাসুদের হাত ধরে এনসিপিতে যোগ দেন। দর্শক শ্রোতা, আজ সতেরো জন সাবেক বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাদের নেতৃত্বে শতাধিক কর্মী এনসিপিতে যোগদান করল এবং সব মিলিয়ে ভাই পাঁচশো জন সবাইকে সাথে নিয়ে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি মডেল হাতে গড়ে তোলার প্রত্যাশায়।
তবে এই যে রাজনৈতিক শেষ সময় যে বার্তাগুলো আসতেছে, দল ছেড়ে অন্য দলে যোগ দিচ্ছে, এটা কিন্তু খারাপ বলতে পারেন, অশনি সংকেত বলতে পারেন। রাজনৈতিক নাটকীয়তা বলেন, বাস্তবতা বলেন, রাজনৈতিক মোড় কিন্তু এভাবে ঘুরে যাচ্ছে। মানুষ দেখতেছে আসলে কিভাবে নিজের দল ছেড়ে অন্য দলে যোগ দিচ্ছে। এতে করে মানুষ বুঝতে, সাধারণ মানুষ যেটা বুঝে যে দলের প্রতি মনে হয় যে আস্থা নেই, দল দুর্বল হয়ে পড়েছে, ক্ষমতা যাওয়ার সম্ভাবনা নেই, নানা ইস্যু কিন্তু তৈরি হয়।